Hello everyone, কী অবস্থা সবার? আমি হচ্ছে মোহাম্মদ মানিক, একজন অ্যানিমেটর। সো আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের ওই শর্ট অ্যানিমেশন গল্পটার 3 নাম্বার সিনের অ্যানিমেশন। সো চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টোরি বোর্ডটা যদি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সিনের অ্যানিমেশন। এখানে দেখা যাবে যে হচ্ছে দাদি যেই ক্যারেক্টারটা, আমাদের দাদি ক্যারেক্টারের হচ্ছে একটা ডায়লগ থাকবে। সো ডায়লগটার উপর হচ্ছে বেস করে আমরা অ্যানিমেশন করব। এখানে আমরা আমাদের এই তিনটা ক্যারেক্টার আছে, আমরা নতুন একটা ক্যানভাস নিব, নতুন একটা প্রজেক্ট নিব আর কি। নিয়ে হচ্ছে আমরা এটা হচ্ছে হরিজন্টালি না রেখে ভার্টিক্যালি নিব, মানে শর্ট বা রিলস ওই রেশিওতে নিব। 1080p হবে এখানে আর 1920p হবে এখানে, 1920। ওকে, রিলস বা শর্টের জন্য হচ্ছে একটা সাইজ আছে, সাইজ বলতে একটা গাইড আছে, ওই গাইডটা দেখে নিয়েছিলাম ইন্টারনেট থেকে। সেখানে আমরা হচ্ছে রুলার টানবো, রুলার টেনে হচ্ছে ওই গাইডটা হচ্ছে নর্মালি একটু আমি দেখাই, এখান থেকে এই 100 সামথিং আর নিচে থেকে হচ্ছে এই 1500-র বরাবর থাকে এতটুকু। এই এরিয়াটার মধ্যে হচ্ছে আমাদের মেইন কন্টেন্টটুকু থাকবে, মানে এতটুকুর মধ্যে হচ্ছে আমাদের কন্টেন্টের ভিউটা ভালো আসবে। আর এতটুকু এরিয়ার মধ্যে হচ্ছে টেক্সট বা চ্যানেলের আইকন বা আদার্স যেই লাইক শেয়ার, এই জায়গাটুকু হচ্ছে ওই আইকনগুলোতে চলে যাবে। সো এই জন্য আমরা এতটুকুর মধ্যে হচ্ছে আমাদের মেইন কন্টেন্টটাকে রাখার চেষ্টা করব। তো এখানে আমরা নিয়ে নিব, এখানে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা লাগবে। সো 2 নাম্বার সিন থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে নিব, লক করা আছে, ব্যাকগ্রাউন্ডটাকে কপি করে এই সিনে পেস্ট করে দিব, দিয়ে হচ্ছে এই জায়গাটাতে রাখবো, তুই বড় হবে। ওকে ডান। এখন এতটুকুর মধ্যে হচ্ছে আমাদের এই তিনটা ক্যারেক্টারকে দেখাতে হবে। তো আমাদের ক্যারেক্টার তিনটা হচ্ছে এখান থেকে নিয়ে নিব, কন্ট্রোল সি, তিনটা ক্যারেক্টারকে সিলেক্ট করে হচ্ছে কন্ট্রোল সি দিয়ে কপি করে উপরে একটা লেয়ার নিয়ে কন্ট্রোল ভি দিয়ে সেম জায়গায় পেস্ট করব, পুট ডুপ্লিকেট ইন্টু ফোল্ডার দিব, দিয়ে সবগুলো সিলেক্ট করা আছে, এগুলোকে আলাদা আলাদা লেয়ারে করতে হবে। সো এটার শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট ডি, মানে হচ্ছে ডিস্ট্রিবিউট টু লেয়ার। মানে আপনি আমার এটা যদি দিই, আমার প্রতিটা ক্যারেক্টার হচ্ছে আলাদা আলাদা লেয়ারে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। আচ্ছা, সো এইখানে দেখা যাচ্ছে আমাদের সবগুলো ক্যারেক্টারকে দেখাতে গেলে অনেক জুম আউট করতে হবে। আচ্ছা, আমরা একটু জুম আউট করে দেখি ম্যানেজ করা যায় কি না। না, তিনটাকে দেখাইতে গেলে অনেক প্যারা হয়ে যাবে। সো আমরা দুইটা ক্যারেক্টারকে দেখাই, হ্যাঁ এতটুকুর মধ্যে রাখি, কারণ আমার ক্যারেক্টারগুলো ফুল ড্র করা নাই। সো যতটুকুর মধ্যে পসিবল হয় আমি জাস্ট দেখাবো। ওকে ডান। ব্যাকগ্রাউন্ডটা আরেকটু জুম করতে হবে, এই স্ট্রোকটা কেটে দিব।
ওকে ডান। আমরা হচ্ছে আমাদের লোকেশন অনুযায়ী সেভ করে নিব। সিন নাম্বার হচ্ছে 3। ওকে, আমার সবগুলো ক্যারেক্টারকে আগে দেখে নিই যে সিম্বলগুলো এখানে মুভি ক্লিপ করা আছে, তো এগুলোকে লুপ গ্রাফিক করে দিব। গ্রাফিক করে নতুন একটা লেয়ারে হচ্ছে আমাদের অডিওটাকে নিয়ে আসবো, ইম্পোর্ট করে নিব আর কি। এখান থেকে যাব হচ্ছে ভয়েস, 3 নাম্বার অডিও, জাস্ট এভাবে ছেড়ে দিব। আমার ডায়লগ যতটুকু আমি অতটুকু হচ্ছে ফ্রেম নিয়ে নিব। ওকে, 8 সেকেন্ড প্লাস। আচ্ছা, 8 সেকেন্ডই রাখবো। আমার অডিওটা একটু একটু আরেকটু পেছন থেকে প্লে হবে। ডান, এবার ঠিক আছে। একটু সাউন্ড কমিয়ে নিই। অডিও লেয়ারটাকে ধরে কপি করে আমাদের এই ক্যারেক্টারের ভিতরে চলে যাব, পেস্ট করব। পেস্ট করে এখানে যতটুকু অডিও ততটুকু ফ্রেম নিব সবগুলো লেয়ারের। পরে চলে যাব হেডের ভিতরে, হেডের ভিতরে গিয়ে সেম লেয়ারটা পেস্ট করব, করে এখানে যতটুকু অডিও লাগবে ততটুকু দিব। সো মহিলাটা একটু রাগান্বিত বা একটু চেতে আছে এরকম, সো ওর এক্সপ্রেশনটা যেমন আছে এমনই থাকবে, খুব বেশি চেঞ্জ করার দরকার নেই, যেহেতু আমরা একদম সিম্পল অ্যানিমেশন করব। আমরা যদি এক্সট্রিম লেভেলে যেতে চাই, অ্যানিমেশনের কোয়ালিটি অনেক বাড়াতে চাই, তাহলে আমার অনেক কাজ করতে হতে পারে। সো আমরা হচ্ছে বেশি ডিটেলে যাব না। হেডের ভিতরে হচ্ছে আমরা এখন ওই যে ফেস উইথ লিপস যেই সিম্বলটা আছে, এটা মুভি ক্লিপ করা আছে, এটাকে গ্রাফিক করে দিলাম, করে এটাকে সিঙ্গেল ফ্রেম করে রাখতে হবে। সিঙ্গেল ফ্রেম কেন করতে হবে? কারণ আমার লিপসিং যাতে এখানে লুপ না হয়, প্লে হতে না থাকে, এই জন্য আমরা এটাকে সিঙ্গেল ফ্রেম করে রাখবো। এখন হচ্ছে এটাকে এই সিম্বলটাকে ধরে লিপসিং করব, মানে ফেস উইথ লিপসের সিম্বলটাকে ধরে, যেটার ভিতরে হচ্ছে আমরা লিপের সবগুলো পোজ ড্র করে রেখেছি। ডান। লিপসিংকে যাব, প্রতিটা লিপস হচ্ছে এই সেটটাতে হচ্ছে সিলেক্ট করে দিব। নিউট্রালের জায়গায় নিউট্রাল, ঠিক আছে, এ এইচ এর জায়গায় AH, D E F L, সেমভাবে সবগুলো করব। ডান, আমাদের লিপসিঙ্ক হয়ে গেছে। এখন একটু চেক দিই,
হরলিক্স খাওয়ানো হচ্ছে। আর যেই
এইখানে আমার লাগবে না, এখানে অডিও নাই, বাট এখানে কিন্তু আমার লিপস বসে গেছে। এর কারণ হচ্ছে আমার অডিওটা ক্লিয়ার না, আমি যেহেতু একটা ভিডিও থেকে অডিওটাকে ডাউনলোড করে নিয়েছি, সো এইখানে হচ্ছে অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, আরও অনেক SFX এর কাজ করা হয়েছে, সো এই জন্য আমার অডিওটা পুরোপুরি ক্লিয়ার না, আমার লিপসিং করাতে একটু ঝামেলা হচ্ছে। সো অডিওটা যদি আপনার একদম ক্লিয়ার থাকে সেই ক্ষেত্রে লিপসিংকে প্যারা খেতে হবে না।
এখানে হবে নর্মাল মানে নিউট্রালটা,
আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি, অমনি মুখ শুকনো করে বলা,
এই যে এইখানে এতটুকু বেশি পড়ছে কেটে দিব।
অমনি মুখ শুকনো করে, অমনি মুখ শুকনো করে বলা হয়, কোথায় পাবো?
ওকে ডান, তাহলে আমাদের লিপসিং শেষ। এখন আমরা চলে যাব হচ্ছে,
হরলিক্স খাওয়ানো হচ্ছে,
আচ্ছা হেডটা এখানে মুভি ক্লিপ করা আছে। আচ্ছা সবগুলো সিম্বলকে ধরে এখান থেকে গ্রাফিক করে দিয়ে জাস্ট হেডটাকে বাদ দিয়ে সবগুলো সিলেক্ট করবো, হেডটাকে ডিসিলেক্ট করে বা বাকি যে পার্টগুলো আছে পরের এগুলোকে এখান থেকে সিঙ্গেল ফ্রেম করে দিব দিয়ে। ওকে, প্যারেন্টিংটা দেখি একটু চেক করে, হ্যাঁ ঠিক আছে।
হরলিক্স
ডায়লগের সাথে সাথে বডির রিয়াকশনগুলো দিব। হরলিক্স খাওয়ানো হচ্ছে, এর মানে হচ্ছে হাতটা সামনের দিকে দিবে একটু, দিয়ে পরে হচ্ছে কথা বলবে। সো এখান থেকে হচ্ছে ব্ল্যাঙ্ক কি ফ্রেমের জায়গায় দিব হচ্ছে শুধু কি ফ্রেম। এখান থেকে কি ফ্রেম বসিয়ে ক্লাসিক টুইন, তারপরে হচ্ছে is in is out.
Horlicks খাওয়ানো হচ্ছে,
এখানে আবার নর্মাল হয়ে যাবে, ধরে একদম নর্মাল পোজে নিয়ে যাব বডিটাকে।
হচ্ছে। আর যেই না
ওকে, আর যেই না সংসারে আর যেই না বলবে, তো এইখানে আমরা একটু ডিফারেন্ট রিয়াকশন দিব, মানে ডিফারেন্ট বডির মুভমেন্ট দিব। সেটা হচ্ছে কি ফ্রেম বসিয়ে নিই, দুইটা হাত এখন উপরের দিকে ওঠাবে। খুব বেশি আমরা ডিটেলে যাচ্ছি না, আমরা যদি অ্যানিমেশন করতে যাই অনেক অ্যানিমেশন করা যায়।
আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি,
এখানে একটু ডিফারেন্ট, মানে একদম দজ্জাল শাশুড়ির মতো একটা অঙ্গভঙ্গি। Classic tween, ease in ease out. এখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে এই হাতের অ্যানিমেশন একটু চেঞ্জ হবে, এটা নিচের দিকে থাকবে।
দিতে বলি, অমনি মুখ
অমনিমুখ অমনিমুখ অমনিমুখ, Key frame, classic tween, ease in ease out.
অমনি মুখ শুকনো করে বলা হয়,
এখানে চেঞ্জ হবে একটু, অডিও শেষের দিকে কিন্তু আমি চেঞ্জেসটা করছি, সো এই জিনিসটাও খেয়াল রাখতে হবে। মানে হচ্ছে অডিওটাকে ধরে ধরে কাজ করা, কথার সাথে সাথে যেইভাবে হচ্ছে আমাদের বডি রিয়েক্ট করে ওইভাবে হচ্ছে অ্যানিমেশন করা, এই জিনিসটাকে আপনার ভালোভাবে অবজার্ভ করতে হবে, প্লাস হচ্ছে কাজ করতে হবে। ধরুন আপনার যদি এরকম এক্সপ্রেশনগুলো নিয়ে বা বডির মুভমেন্ট নিয়ে যদি কোনো প্রকার কনফিউশন থাকে, সেই ক্ষেত্রে আপনি রিয়েল লাইফ থেকে দেখবেন যে আপনি নর্মালি কথা বলার সময় কিভাবে আপনার বডির রিয়েক্ট করান বা কীভাবে হচ্ছে বডিকে মুভমেন্ট করান, এই জিনিসগুলোকে অবজার্ভ করবেন, তাহলে দেখবেন আপনার অ্যানিমেশন খুব দারুণ হবে।
কোথায় পাবো,
কোথায় পাবো?
কোথায় পাবো?
ওকে, এখন এখানে একবারে নর্মাল হয়ে যাবে। এই হাতটাকে নর্মাল বলতে এই হাতটা নিচে নামাবে আর হচ্ছে বডিটাকে সোজা করবে, that's it. এর থেকে বেশি কিছু করতে যাব না, বেশি ফ্যান্সি অ্যানিমেশন করতে যাব না। Okay, ease in ease out.
Horlicks খাওয়ানো হচ্ছে। আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে,
আচ্ছা, এইখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই জায়গাটাতে হাতটাকে একটু ঘুরিয়ে দিব, কারণ এটা উল্টা হয়ে গেছে হাত। অনিয়ন স্কিন অন করে সেম পজিশনে জাস্ট এই পাশটাকে দিয়ে দিব, আর এই আঙুলটা ওই পাশে থাকে অ্যাকচুয়ালি। একটা নতুন ফ্রেম নেই, কি ফ্রেম নিয়ে এখানে জাস্ট এই বুড়ো আঙুলটা ডিলিট করে দিয়ে, না না না, বুড়ো আঙুলটা এখানে থাক, আমরা হচ্ছে জাস্ট এইখানে একটা দাগ দিয়ে দিব। এখানে আমি ওই ফ্রেমটাকে সিলেক্ট করে দিব। খুব বেশি ডিটেলে যাচ্ছি না, আরও ভালো করে ড্র করা যায়।
আর যেই না সংসার,
তার মানে কি বুঝলাম আমরা বলেন তো, সিম্বলের ভিতরে গিয়ে আমি চাইলে অনেক এলিমেন্ট ড্র করে রেখে রেখে পরে আমার যেইটা যখন লাগবে ওইটা ইউজ করে করে কাজ করতে পারবো।
আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি, অমনি মুখ শুকনো করে বলা হয়, কোথায় পাবো, কোথায় পাবো?
ওহো সরি, এটা উল্টা হয়ে গেছে। এই পোজটা আমার এখানে থাকবে আর এইটা হচ্ছে এইখানে থাকবে। তাহলে আমি একটা কাজ করি, এখানে ডিলিট করে দিই, কি ফ্রেম ডিলিট করে দিয়ে এই যে পোজটা এখানে করছি এটা এখানে থাকুক। তো এই বরাবর কি ফ্রেম বসাবো, বসিয়ে এতটুকু কেটে দিব, মানে ওই পোজটা এই পর্যন্ত থাকলো। পরে এখানে কি ফ্রেম বসিয়ে জাস্ট ক্লাসিক টুইন করে is in is out দিয়ে দিব।
ডান। তাহলে আমাদের অ্যানিমেশন শেষ। এখন বাহিরে গিয়ে হচ্ছে ক্যামেরা ফ্রেমে কাজ করব। প্রথমে এই দুইজনকে দেখাই।
হরলিক্স খাওয়ানো হচ্ছে।
এখানে এসে হচ্ছে এখান থেকে কি ফ্রেম বসিয়ে, এখান থেকে কি ফ্রেম বসিয়ে এই অডিওতে যখন যাবে তখন ক্যামেরাটা জাস্ট এই দিকে নিয়ে আসব। ক্যামেরা এখানে is in is out দিয়ে দিব।
হচ্ছে। আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি,
এখন হচ্ছে মায়ের দিকে একটু ফোকাস দিব,
অমনি মুখ শুকনো করে বলা হয়,
এখন দিব শাশুড়ির দিকে।
কোথায় পাবো?
এইবার অ্যানিমেশন।
হরলিক্স খাওয়ানো হচ্ছে। আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি, অমনি মুখ শুকনো করে বলা হয়, কোথায় পাবো?
আচ্ছা, এখানে মার ফ্রেমটা আর একটু সুন্দর করে দিই। মাকে হচ্ছে প্রপার স্ক্রিনে হচ্ছে রাখি।
অমনি মুখ শুকনো করে বলা হয়,
কোথায় পাবো, যতটুকু জুম আউট করা যায় অতটুকুর মধ্যে হচ্ছে এই দুইজনকে দেখানোর চেষ্টা করি। বেশি পার্টটা হচ্ছে শাশুড়িকে দেখাবো,
কোথায় পাবো?
আর শাশুড়ির ক্যারেক্টারটা থাকবে উপরে।
হরলিক্স খাওয়ানো হচ্ছে।
এখানে মাকে একটু বেশি ফোকাস দেওয়া হচ্ছে, এই জন্য মায়ের দিকে ক্যামেরাটা একটু বেশি।
হরলিক্স খাওয়ানো
যদি আমার ক্যারেক্টারগুলো আরেকটু বড় বড় থাকতো তাহলে এতটুক স্ক্রিনে রাখার চেষ্টা করতাম, বাট যেহেতু আমার পুরোপুরি ড্র করা নাই এই জন্য একটু কম রাখছি। মাকে এই পাশে থাকা এই ক্যারেক্টারটাকে একটু ফোকাস দিয়ে, আচ্ছা ঠিক আছে।
হচ্ছে। হরলিক্স খাওয়ানো হচ্ছে। আর যেই না সংসার
এই ক্যামেরা মুভমেন্টটা আর একটু সামনে দিই, এটা কেটে দিই, এখান থেকে দিই। ক্লাসিক টুইনে is in is out.
হচ্ছে। আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি, অমনি মুখ শুকনো করে বলা হয়,
আচ্ছা, এইখানে এই যে মায়ের হাতটা দেখা যাচ্ছে, সো একদম মায়ের উপর একটা লেয়ার নিব, নিয়ে হচ্ছে মা বলতে শাশুড়ির উপর একটা লেয়ার নিব, এখানে কি ফ্রেম বসিয়ে এই মায়ের কি ফ্রেমটা হচ্ছে এখানে দিয়ে দিব, যাতে ক্যারেক্টারটাকে উপরে দেখা যায়।
অমনি মুখ শুকনো করে বলা হয়, কোথায়
আবার এই ফ্রেমে যখন ক্লোজ লং ফ্রেমে আসবে তখন এখানে আবার মায়ের ক্যারেক্টারটাকে ডিলিট করে দিব উপরের ফ্রেম থেকে।
কোথায় পাবো? কোথায় পাবো?
এবার ঠিক আছে,
কোথায় পাবো? হরলিক্স খাওয়ানো হচ্ছে। আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি, অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো?
ওকে, তো আমাদের অ্যানিমেশন কিন্তু শেষ। সো ফাইনালি আমাদের ভিডিওগুলো শেষ। সো আমাদের এই অ্যানিমেশনের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিও দেখে আপনি হচ্ছে ঠিক এমন একটা অ্যানিমেশন করবেন, করে 21 একাডেমির ওই গ্রুপে পোস্ট করে দিবেন। এই অ্যানিমেশনটা হচ্ছে আপনি আমাদের ভিডিও দেখে দেখে শিখেছেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে আরও এমন দারুণ দারুণ ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।